নূর এসেছো ধরায়, নূর এসেছো ধরায়, নূর এসেছো ধরায়, নূর এসেছো ধরায়। আল্লাহর নূর তুমি নূর দিলে ধরায়, আল্লাহর নূর তুমি নূর দিলে ধরায়। সারে আলম তোমায় পেয়ে খুশিয়া মানায় গো খুশিয়া মানায়। সারে আলম তোমায় পেয়ে খুশিয়া মানায় গো খুশিয়া মানায়। নূর এসেছো ধরায়, নূর এসেছো ধরায়, নূর এসেছো ধরায়, নূর এসেছো ধরায়। মানব এলো তোমার রূপে তুমি মানবের কায়ায়। মানব এলো তোমার রূপে তুমি মানবের কায়ায়। সকল মাখলুক তোমায় পেয়ে সালাত জানায় গো সালাম জানায়। সকল মাখলুক তোমায় পেয়ে সালাত জানায় গো সালাম জানায়। নূর এসেছো ধরায়, নূর এসেছো ধরায়, নূর এসেছো ধরায়, নূর এসেছো ধরায়। নূরে ভরপুর তোমার নূরে তুমি নূরি ঘরানা। নূরে ভরপুর তোমার নূরে তুমি নূরি ঘরানা। দয়া মায়ার নূর যে তুমি সৃষ্টি মায়ায় গো সৃষ্টি মায়ায়। দয়া মায়ার নূর যে তুমি সৃষ্টি মায়ায় গো সৃষ্টি মায়ায়। নূর এসেছো ধরায়, নূর এসেছো ধরায়, নূর এসেছো ধরায়, নূর এসেছো ধরায়। আমায় বানাও তোমার পাগল আমার নইলে বাঁচা দায়। আমায় বানাও তোমার পাগল আমার নইলে বাঁচা দায়। গোলাম বানাও গোলাম রাখো হাসনাইন সৎকায় গো হাসনাইন সৎকায়। গোলাম বানাও গোলাম রাখো হাসনাইন সৎকায় গো হাসনাইন সৎকায়। নূর এসেছো ধরায়, নূর এসেছো ধরায়, নূর এসেছো ধরায়, নূর এসেছো ধরায়। তোমার প্রেমের যত জ্বালা আমার পোড়া কলিজায়। তোমার প্রেমের যত জ্বালা আমার পোড়া কলিজায়। যত খুশি আরো জ্বালাও জ্বালাও সিনাই গো জ্বালাও সিনাই। যত খুশি আরো জ্বালাও জ্বালাও সিনাই গো জ্বালাও সিনাই। নূর এসেছো ধরায়, নূর এসেছো ধরায়, নূর এসেছো ধরায়, নূর এসেছো ধরায়। আল্লাহর নূর তুমি নূর দিলে ধরায়, আল্লাহর নূর তুমি নূর দিলে ধরায় সারে আলম তোমায় পেয়ে খুশিয়া মানায় গো খুশিয়া মানায়। সারে আলম তোমায় পেয়ে খুশিয়া মানায় গো খুশিয়া মানায়। নূর এসেছো ধরায় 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 নূর এসেছো ধরায়।